সো শুভ সকাল গাইস, সুন্দর একটা সকালবেলা তোমাকে সবাইকে সুস্বাগতম গাইস। ফাইনালি সবাইকে জানাচ্ছি গুড মর্নিং আর শুভ সকাল। সবার দিনটা যেন ভালো কাটুক, আর আমার কেমন কাটছে সেটা তোমাকে জেনে কোনো লাভ নেই। আর বিশেষ কথা হচ্ছে গাইস, আমি এখন একটু ভিডিও লেট দিচ্ছি এই কারণে যে আমার লাইফে অনেক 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 স্ট্রাগল চলছে, ঠিক আছে? তার জন্য আমাকে একটু করতে হচ্ছে স্যাক্রিফাই অনেক কিছু। তো স্যাক্রিফাই করার কারণ আছে, দেখো প্রথমত কথা হচ্ছে আমি একটা একটা খারাপ জিনিসের মধ্যে চলে গেছিলাম, সেই জগতের থেকে ফিরে আসতে মিনিমাম আমার পাঁচ থেকে ছ দিন লেগেছে। বাট গাইজ আজকে আমি একটা পুরো ফ্রি মাইন্ডে, হ্যাঁ প্রথমত কথা হচ্ছে ইউটিউব চ্যানেলে লাইফ স্টাইল ব্লগে একদম ভিউ নেই। আর জানি না লাইফ স্টাইল ব্লগ কেমন কি বৃত্তান্ত শুনেছি নাকি, আমাকে একটা বন্ধু বলেছিল, ও বলেছিল লাইফ স্টাইল ব্লগে তোমার প্রথমত লাগেছে অনেক জিনিসপত্র, গাড়ি, সুপার বাইক, সুপার বাইক থাকবে, চার চাকা সুপ্রা পোপরা থাকবে, ঠিক আছে? তো সেরকম হয় নাকি লাইফ স্টাইল। আমি বললাম তাহলে ঠিক আছে, আমিও তাহলে কিছু মানে গরিব, মানে আমি হচ্ছে একটা মিডিল ক্লাস ফ্যামিলি, ঠিক আছে? তো আমার বাড়িতে কি কি হয়, প্রথমত হয় চাষবাস, তারপরে হয় হচ্ছে কাজকর্ম, তারপরে হচ্ছে আমার দিন আনা দিন খাওয়া, এগুলোই হচ্ছে আমার লাইফ স্টাইল, ঠিক আছে? তো আমি ভাবছি যে তাহলে আমার লাইফ স্টাইলগুলো এটাই, তাহলে আমি এটাই তুলে ধরি। সে তার বাবার কোটি কোটি টাকা সে কিনতে পারে, আমার বাবার তো কোটি কোটি টাকা নেই যে আমি কিনতে পারবো, বাট এখন ওইটুকু নর্মাল নর্মালি থাকতে হবে, ঠিক আছে? আর হ্যাঁ, আমি আমি যে পরিস্থিতির মধ্যে ভিডিও করি, বাট আমি বলবো আমাকে এরিয়ায় যত ব্লগার আছে তো হয়তো তারা অতটা স্ট্রাগল করে না, আমি যতক্ষণ স্ট্রাগল করি, ঠিক আছে? আমাদের এখন এরকম একটা পরিস্থিতি না বলাই বেটার হবে, ঠিক আছে? তো চলো বলে কোনো লাভ নেই, কেননা ঘরের কথা পরের কাছে বলে কোনো কোনোদিন কোনোদিন ফায়দা হয়নি আর হবেও না। বাট ওই হিসেবে চিলমারো লোকে সাবস্ক্রাইবাররা কি চায়, ভিডিও চায় না, তোমার কেরিয়ারে কি হলো না তোমার লাইফে কি হলো আর তোমার সাথে কি হচ্ছে সেটা চায় না, চায় খালি ভিডিও। যে তুমি মরো বাঁচো ভাই, ভিডিও দাও, আমরা ভিডিও দেখবো। আর তুমি যত শেয়ার করবা যে তোমার কাছে যদি কিছু নেই বৃত্তান্ত, তোমার কাছে টাকা পয়সা ভালোবাসা বাট কিছু অন্য কিছু কিছু থাকুক আর থাকুক সেটা কোনো ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে ভিডিও, ভিডিও করো, ভিডিও ছাড়ো, ব্যাস, আর কিছুই লাগবে না, ঠিক আছে? তো সেটাই সেই সিদ্ধান্ত নিলাম আমি, ঘরের কথা পরের কাছে বলে বলতে লাভ নেই যে আমার অভাব যাচ্ছে ভাই, আমার একটু ই অত সানপাতি খেয়ে লাভ নেই, ঠিক আছে? সানপাতি খাওয়া বহুত লস, ঠিক আছে? তো চলো এখন একটু যাবো ব্যাংকের দিকে, ঠাম্মার ব্যাংকেতে টাকা আছে কিনা সেটা আমার লাগবে, কেননা আমার একটা ফোন না কিনলে হচ্ছে না, আমার আইফোন একটা লাগবে, ঠিক আছে? আইফোনটা কিনতে চলেছি, ঠিক আছে? ও প্রচুর প্রচুর ভাই, তোমাদের কি বলবো, খুব স্ট্রাগল করতে যাচ্ছে জীবনে না, সবকিছু মানে কি বলবো আস্তে আস্তে যেন হারিয়ে যাচ্ছে আমার। বাদ দাও এসব কথা, জীবনে কি হারাচ্ছে কি আসছে কি যাচ্ছে, কেউ এলো কেউ গেল, কেউ মরলো কি বাঁচলো, সেটা কেউ মেটার করে না। মেটার করে কি যে তুমি কি করো, কি বৃত্তান্ত, কি কাজ, সেটাই সবাই মেটার করে, ঠিক আছে? তো চলো এখন একটু ব্যাংকের দিকে যাই, তারপরে ব্যাংকের থেকে এসে তোমাদের সাথে কথা হচ্ছে। বুম। ফাইনালি আমরা এসেছিলাম এখন ব্যাংকেতে, আর ব্যাংকে থেকে এসে দেখলাম লিঙ্ক নেই, ঠিক আছে? আমার কপালটা এতটাই খারাপ, যখনই আমরা ব্যাংকে আসি তখনই আমাদের লিঙ্ক থাকে না, বাট তিন দিন ধরে তো চলো, আমি ভাবছিলাম যে এখানে আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা দিয়ে আছে, তো আমি চেক করতে এসেছিলাম পেমেন্টের লাস্ট দিন। আর তোমরা হয়তো ভাবছো আমি পেমেন্ট পাচ্ছি, কিন্তু আসলে সেটা না। আমি একটা স্টোরি দিতে চলেছি কোথা দিয়ে, সেটা তোমরা দেখে নিও। আর চলো এখন বাড়ির দিক যাবো। আর আমার বাড়িতে খিদে, তো খিদে লেগেছে?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, আমার গাড়িটাকে খাইছি, দেখো আমার গাড়িটাকে তেল ভরেছি, ওই জন্য না একে আমি খাওয়াতে পারলাম না, সরি। আর তোমরা আমাকে কিছু ভেবো না যে আমি কাউকে নিয়ে আসলে খাওয়ায় না, আমি কে কোথায় নিয়ে গেলে খাওয়ায় না। ওই যে ওই যে বান্ধবীর ক্যাফে গিয়ে আমরা কিন্তু খুব খাই।
হ্যাঁ একটা বিয়ার বান্ধবীর কেউ।
তো চলো এখন ওইদিকে আবার বাড়ি একজন অপেক্ষা করছে, ঘুমাবে আমি দিলে। তো চলো বাইরে দিকে দেখা হচ্ছে। যাই হোক, এরকম একটা সুন্দর ওয়েদারে ভাবলাম যে একটু ব্যাংকে যাই, একটু কন্টেন্ট হয়ে যাবে আমাদের, ঠিক আছে? তো বিকেলে দেখা হচ্ছে তো তোর আমার?
চলো বিকেলে দেখা হবে। ইসে যাবো সে মধ্যম গ্রাম, ওই যে সে কি বলে না সে টুম্পা ওই ঝুমা বৌদি না আলু শাখা বৌদি, ওই বৌদির কাছে যাবো।
হ্যাঁ, আজকে কিসে কি করতে বৌদি চপের ঝোল খেতে? তো চলো বাইরে কথা হচ্ছে। যাই হোক, অনেক রোদ আর ভীষণ কষ্ট হচ্ছে গাড়ি চালাতে গিয়ে। আর তোমরা তো জানো যে এত গরমের মধ্যে গাড়ি চালাতে খুব কষ্ট হয়।
এ ভাই কাউন্টার
তবে বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, এখন হয়ে গেছে বিকেল, আর আমি যাচ্ছি আমার ছোটো ভাইকে তুলতে, আর ওকে নিয়ে যাই আমি সব জায়গায় ভিডিও করতে, বা ওকেও নিয়ে যাবো আজকে। আর গাড়ি জিন্দিগি পুরো ঝান লেগে গেছে, ঠিক আছে? দেখো প্রথমত কথা আছে যে আমরা যখন কিছু একটা ভালো কাজ করতে চাই না, তখন আমাকে মধ্যে না ব্যাগটা দেওয়ার জন্য অনেকেও থাকে, ঠিক আছে? তো অনেকেও বলতে গেলে যে বলছি ক্যামেরা, তো আমি কিন্তু আমার গাড়িতে এখন তেল ভরিনি, First time কিন্তু বাইকটা নিয়ে বেরোলাম। আর যাই হোক, আমার গাড়ির কিন্তু প্রথমত অংশ হচ্ছে এই চ্যানেলটাকে তোমরা একটু সাবস্ক্রাইব করো, ঠিক আছে? ভাই ওকে একটু তোলা যাক। আর সন্ধ্যের সময় যাচ্ছি এক জায়গাতে ঘুরতে, তখন তোমাদের share করবো। বেসিক্যালি ব্যাপারটা কি যে এখন এসেছিলাম পেট্রোল পাম্পে তেল ভরতে। আর হ্যাঁ, আমি এত টাকা খরচা করি, কোন কোথা থেকে খরচা করি তোমরা জানো, আমি একটা নতুন অ্যাপস পাই, থাক আমি এখন প্রমোশন করি না, দেখ ওটা প্রমোশন আমি ইউটিউবাররা প্রমোশন করে, তো আমি সেটা না। গাইজ আমি এসেছিলাম এই পাম্পেতে তেল ভরতে, আর আমার গাড়িতে অনেকদিন পরে দেড়শো টাকা তেল ভরলাম, প্রচুর দিন পরে, মানালি আমি কুড়ি টাকা করে তেল ভরে চালাচ্ছিলাম এই জন্য। আর এই দুটোকে স্কুল থেকে তুলেছি। যাই হোক, আমাকে ওখানে গিয়ে একটু রিলস করতে ক্যামেরা ধরার জন্য এক টাকা বলেছি, দুটো চলে এসেছে, যা বাদ দাও। তো চলো এখন একটা ঝিল পার্কে যাই, কেননা ওয়েদার কিন্তু খুবই খারাপ হয়ে যাচ্ছে, আর ওয়েদারের সাথে তাল দিতে গেলে একটু আগে এগিয়ে যেতে হবে। তো চলো দেখাচ্ছি ঝিল পার্কে গিয়ে। তো আমরা যেখানে প্রত্যেকবার এসে আড্ডা দিই সেখানেই চলে এসেছি। আর একটা কথা সবসময় বলতেই ভালো লাগে যে এই জায়গাটা জাস্ট লুকিং লাইক বাউ। দুর্গাপুজো এসে গেছে, আর এদিকে কাশফুলে ফুটাস রেডি। আর আমার ভিতর দিকটা ঠিক আছে, ওই ভিতর দিকটা দেখবো যে কি কি আছে ওই ভিতরে, ঠিক আছে? যাই হোক, মন মেজাজটা আজকে খুবই খারাপ, তার জন্য না আজকে ভাবছি যে আজকে একটু ঘুরিয়ে আসি কোথাও কোথাও, ঠিক আছে? এই বালগুলো স্কুলের ড্রেস খুলে আসতে বলছে, স্কুল ড্রেস না খুলে এরা মেয়ে পটানি চক করে এই ড্রেসও খুলতে মনে নাই। ওই ওই দেখ, স্যাড ভিডিও করছিস কেন ভাই? হ্যাঁ, এ কি এই বয়সে বয়সে কি করে জাগে আমি তাই ভাবি।
কি স্যাড ভিডিও ভাই, কোন স্যাড ভিডিও?
এদের এদের মাঠ, আমার বয়স আর তোর বয়স এক করলে হবে? আমার ছাব্বিশ আর তোর কত? তো এদের এই বয়সে প্রেম ভালোবাসা কি করে জাগে আমি তো খালি তাই চিন্তা করি একটা জিনিস, ঠিক আছে? আমরা এই বয়সে কি করতাম, ঘুড়ি সুতো কিনতাম আর মাঠে গিয়ে উড়তাম না। তো এখন দেন ফার্স্ট এখন এখানে এসেছি, এখানে এসে তো কিছু বেকার তো বসে থাকা যায় না, এখন যাবো একটু ভিতরে কাশফুল দেখতে, ঠিক আছে? চলো তোমাদের কাশফুলে গিয়ে শেয়ার করছি। মাস আসলে কুত্তা কি করে এগুলো, কি করে এগুলো কুত্তা ভাদ্র মাসে?
আমি কেন মরি না?
গাইস এটা তোমরা দেখতে পাচ্ছ অ্যামাজনের জঙ্গল, এটা কিন্তু জঙ্গল না, এটা কি?
জঙ্গলের নিচে এটা কি কেক? হ্যাঁ, টিচারদের জন্য কেক, টিচারদের জন্য কেক।
এটা কি আজকে টিচার দিয়েছিল?
হ্যাঁ, ওটা স্কুলের শিক্ষকের কেক।
ও ও উচ্চারণ হয় না, সরি সরি সরি। তো এখন এটা আমরা যাচ্ছি জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছে ঝিল পার্কের ভিতরে, যে ঝিল পার্কের মেন যে জায়গাটা, মেন যে জায়গাটা যেটা আমরা এখানে দেখতে যাচ্ছি দুর্গাপুজোর, মানে দুর্গাপুজোর মধ্যে যে কাশফুলটা ফোটে আর কি, ঠিক আছে। আর এই ছাপড়ি দুটো কি করে কি জানি। আর তোমরা গেটের মুখে ঢোকার আগে যেটা দেখেছো ওটা দেখে কেউ মাইন্ড করবে না, ঠিক আছে, ওটা হয় স্বাভাবিক। ওটা
যে ভিডিও করছে সে খ্যাপা।
ভিডিও জীবনে যত ছ্যাঁকা, যত কষ্ট, যত দুঃখ, মানে যত যাওয়া স্যাড মন আছে ভাই, এখানে আসো, এখানে আসলে সবারই মন ভালো হয়ে যাবে ভাই। আমি একটা কথাই বলবো যে এখানে আসো, এখানে আসলে সবারই মন ভালো হবে। বাট গাইজ আমি এখানে আসি কেন? আমার মনটা হালকা করার জন্য, ঠিক আছে। কিসের কষ্ট তোমরা যদি জিজ্ঞেস করো, এই কিসের কষ্ট আমার, হ্যাঁ ক, এ সব জানে, এ সব জানে।
জানি না ভাই,
তো দেখো
কিন্তু আমি সব জানি, আমি প্রকাশ করতে চাই না।
না, এই যে কাশফুলগুলো দেখেছো, এগুলো ঠিক পুজোর এক মাস আগের থেকে ফোটে, বাট কিন্তু এবার অনেক আগের থেকে ফুটে গেছিল, কারণ আমরা এখানে যখনই আসি তখন থেকে দেখতে পাচ্ছিলাম। আর ভাই এখানে জঙ্গলের মধ্যে ঢুকছি ভাই, কি হবে কে জানে, যাই না, আরামসে রাস্তা, ভয় তো লাগে। এই সায়ন দেখ কোথায় কিং কোবরা, অনামুখ কথাবার্তা শুনেছো?
ভাই কিং কবরা,
এ কামারা কি করছিস তুই?
আমি এখন নদীতে ঝাঁপ দেবো।
এখান থেকে চেঁচিয়ে না বলতে মানে বলার ইচ্ছা হচ্ছে আমার, কি এর জানিস, I love you, নামটা উচ্চারণ করলাম না। মিলনে হে মুঝসে আই. গান কে চালাচ্ছে ভাই, তাকে একটু thank you দিয়ে তো এত সুন্দর জায়গাতে। এবার কাটা কাটা, পুরো কাটা, পুরো কাটা, পুরো কাটা, পুরো কাটা পড়ে যাবো। চলে যাচ্ছিস কেন? এখানে রিলস। এই ভিডিওটা আমি কমেন্ট চাই, ঠিক আছে, কার কি এই জায়গাটা ভালো লাগে সেটা অবশ্যই করে কমেন্ট করো। চারিদিকে খালি কাশ কাশফুল কাশফুল, ঠিক আছে। আর এখানে না জঙ্গল মে মঙ্গল হোনে মে বহুত মজা আয়েগা यहाँ पे। আর ওয়েদারটা দেখো, উফ, একটা সিনেমাটিক শট না হলে হয় না। চলো গাইস ফাইনালি এখন আমরা এসেছি সন্তোষপুরেতে।
আর সন্তোষপুরে আসার একটা কারণ আছে। দেখো প্রথমত কথা, বাড়ি এত মাথা যন্ত্রণা করছে না, টেনশনে, বাড়ির টেনশন, মানে বাড়ির মধ্যে থাকলে আমি কিরকম ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছি। যাই হোক বাড়ির একটা সমস্যা হয়েছে, বাড়ির প্রবলেমটা আমি কাউকে শেয়ার করতে চাই না, ঠিক আছে। তো ভাবলাম যে একটু একটু ঘুরিয়ে আসি, আর গাটাও কিরম লাগছে ম্যাচ ফাচ করছে, আর মাথাটা তো যন্ত্রণা করছে প্লাস, আর ওইখানে ঘুরতে গেছিলাম, ওখানে ঘুরিয়ে আসে না আরো বেশি ঠান্ডা লেগে গেছে আমার নাকে, আহ ঠান্ডা ঠান্ডা ভাব, ঠিক আছে। তো এখন সায়নকে আমি পাঠিয়েছি এই যে দোকানে একটা মানে খাবার আনতে, ঠিক আছে। মানে এত খিদে লেগেছে, পুরো এই জায়গাটা খিদে লেগে গেছে। তো এখন এসেছিলাম আমার বান্ধবীর ক্যাফেতে, বান্ধবী তার নেই বলে ক্যাফে আমাকে আসতে বারণ করে দিয়েছে। তো এখন চলো এখানে এখন কিছুক্ষণ আড্ডা ফাড্ডা দিই, আড্ডা ফাড্ডা দিয়ে তারপরে দিক বাইরে দেন ফার্স্ট বাইরের দিকে যাবো। আজকে চিকেন খাওয়ার কথা ছিল, তাও আমার হলো না গাইজ, পয়সা নেই, এ করি ভাই। আমার থেকে বড় করি ভাই, জুতোটা দেখা তো ভাই, একটু জুতোটা দেখা না, জুতো দেখা ভাই, জুতোটা একটু, মানে জুতোর মধ্যে না সেফটি পিন, মানে সেফটি পিন ঢুকিয়ে পড়ছে, ঠিক আছে।
না।
আমার না একটু মানে যদি পয়সা পয়সা থাকতো জুতো গিফট করতাম। তো চলো এখন এখান থেকে দেন ফার্স্ট কিছু আড্ডা দিয়ে দেখতে পাচ্ছ তোমার পিছনে রোড ফোড, এখন যাবো হচ্ছে
अरे भाई पैसा नहीं तो क्या कमा लूंगा ना, मोबाइल है क्यों तिरंगा से कमाऊंगा।
হ্যাঁ তো ওই দোকানে মোবাইলটা বেঁচে দিয়ে যায়, ওই দোকানে যা। তো চলো এখান থেকে আড্ডা ফাড্ডা দেখা যাচ্ছে। এবার তো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি আছে, খাওয়া দাওয়া করে প্রায় শুতে যাচ্ছিলাম, আর শুতে গিয়েই দেখছিলাম যে দাদা ফোন করেছে আর আমাকে নিতে আসতে হয়েছে ব্যারাকপুর। বাজে কটা তোমাকে দেখিয়ে দিচ্ছি, দশটা একত্রিশ, মানে এরকম টাইমে হচ্ছে আমার কার গাড়ি হন মানে আন্দার গুজাতে। তো এদিকে গাড়িটা নিয়ে ঝপাত করে বেরিয়ে গেছি, আর ও বলেছে তাড়াতাড়ি আয় ভাই, আমি পৌঁছে গেছি। ও ম্যাটাতে এসেছে তো তাড়াতাড়ি আর কি, অফিসার মানুষ স্যারকে আনতে এসছি, একটা গর্বের বিষয়। তো চলো এখন এখানে তাড়াতাড়ি বাড়িতে যাই, বাড়ি থেকে আমরা এখন কন্টেন্ট এডিট করতে হবে, ঠিক আছে। আর গাড়িগুলোর শব্দ তো শুনতেই পাচ্ছ, মানে এত লো কোয়ালিটি সাউন্ড কতটা পাবা। চলো বাড়ি থেকে দেখা হচ্ছে। বেসিক্যালি ব্যাপারটা কি যে এখন এসেছি বাড়িতে, খাওয়া দাওয়া তো প্রথমেই বলেছি খাওয়া দাওয়া করে শুতে এসেছিলাম। দাদা ফোন করেছে ব্যারাকপুর থেকে চলে গেছে আনতে, আর আমি কিন্তু ব্যারাকপুর থেকে এসে ডাইরেক্ট উপরে এসে কিন্তু ভিডিও এডিট করছি। যাই হোক আমাকে কালকে সকাল এগারোটার মধ্যে আমার ভিডিও আপলোড করতে হবে, নাহলে অনেক সমস্যা হবে, কারণ পাঁচ দিন হয়ে গেছে, আমি এখন পাঁচ দিন ছ দিন চার দিন লেট করে ভিডিও দিচ্ছি এই কারণে যে গাইস জানো তো প্রথমে বলেছি, প্রথম তোমার এই ভিডিওটা দেখেই বুঝতে পেরেছো যে আমি কি বলেছি, আমার জীবনে প্রবলেম চলছে, ঠিক আছে। এই প্রবলেমটা মিনিমাম আমার এক বছর টাইম লাগবে সলভ করতে, ঠিক আছে। তো চলো আর বেশি কথা বলবো না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। ততক্ষণ take care, bye, love guys, tata, bye, subscribe করে দিও, ঠিক আছে। আমার ডিস্টার্ব হয়ে যাচ্ছে কথা বলে, চলো বাই বাই।